কালো টাকা সাদা করার বিধান বাতিল হলে যে প্রভাব পড়বে অর্থনীতিতে বাংলাদেশের বাজেট ঘোষণার সময় কালো টাকা সাদা করার সুযোগ দেওয়ার রীতি বেশ পুরনো এবারের অন্তর্বর্তী সরকার সেই বিধি ও রীতি বাতিল করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা ছয়েদা রিজওয়ানা হাসান সাংবাদিকদের এই তথ্য জানান বিবিসি বাংলা তিনি বলেন এখান থেকে সরকার যে টাকা আনতে পারে সে টাকা দিয়ে যে সরকারের খুব বেশি কিছু আগায় তা না বরং মূল্যবোধ অবক্ষয় ঘটে অর্থ পাচারের বিরুদ্ধে কার্যক্রম শুরু হয়ে গেছে বলেও জানান এই উপদেষ্টা শিগগিরই এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি হওয়ার কথা রয়েছে সর্বশেষ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজেটে বিনা প্রশ্নে অপ্রদর্শিত অর্থ নগদ চাকা এবং শেয়ার সহ যে কোনো বিনিয়োগ নির্দিষ্ট হারে আয়কর দিয়ে ঢালাওভাবে সাদা করার বিধান বহাল রাখা হয় সেই সাথে জমি ফ্ল্যাটের মতো স্থাবর সম্পদের তথ্য যদি কেউ গোপন করে বা অবৈধ অর্থ দিয়ে কেনে সেটাও নির্দিষ্ট হারে কর দিয়ে বৈধতা দেওয়ার সুযোগ রাখা হয় সে সময় সরকারি ও বিরোধী দলের অনেক সদস্য এই সিদ্ধান্তের সমালোচনা করলেও কোনো পরিবর্তন আনেনি ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার অর্থনীতিবিদরা বলেছেন কালো টাকার বিষয়টি দু রকমের হয় কেউ যদি অবৈধভাবে উপার্জন করেন তাহলে সেটি কালো টাকা অবৈধ উপার্জনের বিষয়টি সাধারণত আয়কর নথিতে দেখানো হয় না এছাড়া অনেকে হয়তো বৈধভাবে আয় করেছেন কিন্তু আয়কর ফাঁকি দেওয়ার জন্য সব টাকা বা সম্পদ আয়কর নথিতে দেখাননি তখন সেটি কালো টাকা হয়ে যায় বিগত সরকার মূলত অবৈধভাবে অর্জিত কালো টাকাকে অপ্রদর্শিত আয় হিসাবে সংজ্ঞায়িত করে আসছে এভাবে অপ্রদর্শিত অর্থের মোড়কে অবৈধভাবে অর্জিত কালো টাকা সাদা করার সুযোগ দেয়াকে শুরু থেকে বৈষম্যমূলক এবং অর্থনীতিক বলে দাবি করছেন অর্থনীতিবিদরা কেননা যেখানে একজন সৎ ও নিয়মিত করদাতা সর্বোচ্চ তিরিশ শতাংশ কর দিয়ে থাকেন সেখানে যিনি কর ফাঁকি দেন বা কালো টাকার মালিক তিনি মাত্র পনেরো শতাংশ কর দিয়ে সেই অপ্রদর্শিত আয় বৈধ করার সুযোগ পান কোনো জরিমানাও দিতে হয় না এর আগে টাকা পাচারকারীদেরও নির্দিষ্ট হারে কর দিয়ে টাকা ফেরত আনার সুযোগ দেয়া হয়েছিল এমন সব সিদ্ধান্তে একটা প্রশ্ন ওঠে রাষ্ট্র অসৎ নাগরিকদের উৎসাহিত করেছে কিনা এই ব্যাপারে বিগত সরকারের পক্ষে যুক্তি দেয়া হয় এতে বাংলাদেশের অর্থনীতিতে অর্থ সঞ্চালন বাড়ার কারণে রাজস্ব আদায় বাড়বে এবং টাকা পাচার রোধ করা যাবে এতে সরকারের বাজেট ঘাটতি কমবে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হওয়ার পাশাপাশি অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটবে কিন্তু দীর্ঘমেয়াদে অর্থনীতিতে কালো টাকা তেমন ভূমিকা নেই বলে দাবি অর্থনীতিবিদদের কেননা বারবার সুযোগ দিয়েও বাংলাদেশে কর জিডিপি বাড়েনি বলে জানান অর্থনীতিবিদ খন্দকার গোলাম মজ্জেম টিআইবি সাম্প্রতিক এক গবেষণায় দেখা যায় দেশে কালো টাকার পরিমাণ জিডিপির দশ থেকে আটত্রিশ শতাংশের মধ্যে ওঠানামা করে বিশেষজ্ঞদের মতে কালো টাকার পরিমাণ যদি চল্লিশ শতাংশ তাহলে এর পরিমাণ দাঁড়াতে পারে দশ থেকে বারো লাখ কোটি টাকার মতো সেখানে এনবিআর তথ্যমতে দু সালের জানুয়ারি পর্যন্ত দেশে সব মিলিয়ে অপ্রদর্শিত প্রায় সাইতিল ত্রিশ হাজার টাকা সাদা করা হয়েছে যা কালো টাকার মোট পরিমাণের নগণ্য একটি অংশ এই সামান্য পরিমাণ রাজস্ব আদায়ের জন্য নৈতিকতা বিসর্জন দেয়াকে সমালোচনা করেছেন তারা এ ব্যাপারে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা সুয়েদা রিজওয়ানা হাসান বিবিসি বাংলাকে বলেছেন আমরা হিসাব করে দেখেছি এই কালো টাকা সাদা করে সরকার যা পায় সেটা এমন কিছু না বরং এতে নৈতিকতার যে অবক্ষয় হয় অপরাধীরা ক্ষমতাবন বলে শাস্তি পায় না এখান থেকে এমনটা হবে না সেই সাথে অর্থ পাচারের রোধ করার ব্যাপারে ব্যবস্থা নেয়ার কথাও জানান তিনি টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামানের মতে কালো টাকাকে বৈধতা দেওয়ার সুফল পাওয়ার কোনো প্রমাণ নেই এমন সুবিধার মাধ্যমে মূলত কালো টাকা সৃষ্টিতে উৎসাহিত করা হয়েছে এবং দেশে দুর্নীতি সহায়ক পরিবেশ তৈরি করা হয়েছে তিনি বলেন বারবার এই সুযোগ দেওয়ার ফলে দুর্নীতির এই দুষ্টচক্র থেকে বেরিয়ে আসা যায়নি সেই সাথে এই সুযোগ দেওয়ার মাধ্যমে সৎ ও বৈধ আয়ের করদাতাদের সঙ্গে বৈষম্যমূলক আচরণ করা হয়েছে বলেও উল্লেখ করেন তিনি তবে এবারের যেহেতু এই সিদ্ধান্ত বাতিলের নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে তাই তিনি প্রত্যাশা করেন চূড়ান্ত প্রক্রিয়ার সময় কালো টাকা সাদা করার সুযোগ যেন চিরতরে বাতিল করার মতো আইনি কাঠামো তৈরি করা হয় সেই সাথে কালো টাকা পাচার হয়েছে সেগুলো ফেরত আনার ব্যাপারেও বর্তমান অন্তর্বর্তী সরকারকে উদ্যোগ নেওয়ার আহ্বান জানান তিনি ইফতেখারুজ্জামান বলেন পাচার হওয়া অর্থ ফেরত না আনা কঠিন হলেও অসম্ভব নয় আন্তর্জাতিক আইনে এর সুযোগ আছে এজন্য যেসব দেশে যত অর্থ পাচার হয়েছে সেগুলো চিহ্নিত করে পারস্পরিক আইনি সহযোগিতার মাধ্যমে অর্থ দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে এবং যারা এর সঙ্গে জড়িত তাদের শাস্তির আওতায় আনতে হবে এখন এই কাজগুলো করার সুযোগ সৃষ্টি হয়েছে তবে কালো টাকা সাদা করার সিদ্ধান্ত বাতিলের বিষয়টি এখনও নীতিগত পর্যায়ে আছে বলে জানান উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বিবিসি বাংলাকে তিনি বলেন আমরা এখনও প্রক্রিয়া শুরু করিনি কেবল নীতিগত সিদ্ধান্ত নিয়েছি যে এই অর্থ বছরে আর কোনো কালো টাকা সাদা করা হবে না আমরা এটাকে একটা আইনি কাঠামো দেওয়ার প্রক্রিয়ার মধ্য দিয়ে যাব তবে ইতোমধ্যে যারা কালো টাকা সাদা করতে আবাসন বা পুঁজিবাজারের মতো খাতে বিনিয়োগ করেছেন সেগুলো বাতিল হয়ে যাবে কি না এ প্রশ্নে তিনি বলেন আমাদের সিদ্ধান্ত আগের অর্থ বছরের কোনো সিদ্ধান্তের সাথে সাংঘর্ষিক হবে না তবে যারা কালো টাকা সাদা করেছেন তাদের বিরুদ্ধে যদি দুর্নীতির অভিযোগ প্রমাণিত হয় তাহলে তারা আগে কি করেছেন সে হিসাব নেওয়া হবে তবে অন্তর্বর্তী সরকারের এই সিদ্ধান্ত বাতিলের উদ্যোগে একেবারে প্রাথমিক পদক্ষেপ বলে মনে করছেন খন্দকার গোলাম মজেম তিনি মনে করেন অর্থনীতির কোথায় কোথায় কালো টাকা আছে সেটা বের করার মতো সরকারের কাছে যথাযথ পদ্ধতি নেই যখন কারো বিরুদ্ধে অভিযোগ আসে তখনই নানা তদন্তের ভিত্তিতে বিষয়গুলো বেরিয়ে আসে এমন পরিস্থিতি থেকে উত্তরণের সমন্বিত অর্থনৈতিক লেনদেন নজরদারি করার মতো স্বয়ংক্রিয় ব্যবস্থা গড়ে তোলার উপর জোর দিয়েছেন তিনি যার আওতায় ফরেন এক্সচেঞ্জ পুঁজিবাজার জমি জমা স্বর্ণসহ সব ধরনের অর্থ সম্পদ লেনদেন সেই সাথে ব্যক্তি বা প্রতিষ্ঠানের অবৈধ লেনদেনের বিষয়টি শনাক্ত করা যাবে এই স্বচ্ছতা প্রতিষ্ঠা করা গেলে অর্থনীতি কালো টাকা মুক্ত করা সম্ভব বলে তিনি জানান এর বাইরে শুধু ঘোষণার মাধ্যমে অর্থনীতিতে বড় কোনো পরিবর্তন আশা করছেন না তিনি এটি ধারাবাহিক অনেকগুলো পদক্ষেপের মধ্যে একটি পদক্ষেপ যতদিন না প্রতিটি আর্থিক লেনদেনকে সরকারের নজরদারি ও জবাবদিহিতার আওতায় আনা না যাচ্ছে ততদিন পর্যন্ত শুধুমাত্র এই ঘোষণার মাধ্যমে তেমন পরিবর্তন আসবে না সরকারের একটি বার্তা দিতে হবে যে সরকার চাইলে যে কোনো মানুষের লেনদেন নজরদারি করতে পারেন তাদের শনাক্ত করার পর ব্যবস্থা নিতে পারেন তিনি বলেন এমন স্বয়ংক্রিয় কোনো ব্যবস্থা নেই বলেই কালো টাকাধারীদের এই সুযোগ নেওয়ার ব্যাপারে তেমন আগ্রহ দেখা যায় না কেননা তিনি সুযোগ না নিলেও এটা বের করোন উপায় সরকারের কাছে নেই তবে তার মধ্যে কালো টাকা অবৈধ উৎস থেকে এসেছে এটা যদি কোনোভাবে প্রমাণিত হয় তাহলে আইনি ব্যবস্থা নেওয়ার সুযোগ সবসময়ই থাকে এই সিদ্ধান্ত বাতিল হলে তাদেরকে আইনের আওতায় আনা যাবে এক্ষেত্রে অর্থ সংক্রান্ত জটিলতা যেন নির্দিষ্ট সময়ের মধ্যে নিষ্পত্তি করা যায় এজন্য অর্থ ঋণ আদালতের আইনগত সংস্কারের জরুরি বলেও তিনি মনে করেন বাংলাদেশের অর্থনীতিতে ইতোমধ্যে যেহেতু কালো টাকা আছে এক্ষেত্রে এমনভাবে উদ্যোগ নিতে হবে যেন কালো টাকার অর্থে সঞ্চালন কমিয়ে আনা যায় এক্ষেত্রে ঘোষণা দিয়ে সব আর্থিক লেনদেনকে জবাবদিহিতার আওতায় আনা এবং বেনামি অর্থের হিসাব বন্ধ করে দেওয়ার মতো কড়া পদক্ষেপ নেওয়ার পরামর্শ দেন মিস্টার মজ্জেম নাগরিক প্ল্যাটফর্মের তথ্য অনুযায়ী বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আওয়ামী লীগ বিএমপি সহ বিভিন্ন সরকারের আমলে কালো টাকা সাদা করার সুযোগ দিতে দেখা গেছে দেশে প্রথম কালো টাকা সাদা করার সুযোগ দেয়া হয়েছিল উনিশশো সালে এরপর বার সেই সুযোগ পায় অপ্রদর্শিত অর্থের মালিকেরা অথচ বাংলাদেশের সংবিধান বিশের দুই ধারায় বলা হয়েছে রাষ্ট্র এমন অবস্থা সৃষ্টির চেষ্টা করবে যেখানে সাধারণ নীতি হিসাবে কোনো ব্যক্তি অনুপার্জিত আয় ভোগ করতে সমর্থ হবে না বিশ্লেষকরা বলছেন কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া মানি লন্ডারিং আইনের সাথেও সাংঘর্ষিক জাতীয় রাজস্ব বোর্ডের আয়কর অনুবিভাগের বার্ষিক কর্মসম্পাদন চুক্তিতে একটি ন্যায়ভিত্তিক কর ব্যবস্থা গড়ে তোলার কথা বলা হয়েছে অথচ এই সুযোগ তাদের প্রতিশ্রুতির সাথেও সাংঘর্ষিক পর্যবেক্ষকরা বলছেন অনেক দেশেই কালো টাকা সাদা করার সুযোগ রয়েছে ওই সব দেশে সুযোগ দেয়া হয় সীমিত সময়ের জন্য এবং সুযোগ না নিলে শাস্তির ব্যবস্থা রাখা হয় এতে ব্যাপক সারা পাওয়া যায় কিন্তু বাংলাদেশে কালো টাকা সৃষ্টির ক্ষেত্রগুলো হলো ঘুষ দুর্নীতি অর্থ আত্মসাত দখল চোরাচালান জোয়া মাদকদ্রব্য ও অস্ত্র বা যে কোনো নিষিদ্ধ পণ্যের ব্যবসা এবং এতে সম্পৃক্ত একটি বড় অংশ রাজনৈতিকভাবে প্রভাবশালী এ ব্যাপারে ইফতেখারুজ্জামান বলেন মূলত ক্ষমতাসীন দলের সাথে সংশ্লিষ্টদের সুরক্ষা দেওয়ার জন্য এই সুযোগ দেয়া হয়েছে যেখানে এই অবৈধভাবে উপার্জনকারীদের শাস্তি দেওয়ার কথা তাদের উল্টো পুরস্কৃত করা হয়েছে এই সিদ্ধান্ত যতটা না অর্থনৈতিক তার চেয়ে বেশি রাজনৈতিক